ওমান প্রবাসী বাহার উদ্দিন মেয়ের জন্য আনা মেকআপ বক্স ধরে অঝরে কাঁদছেন। মেয়ের শেষ চিহ্নটুকু নিয়ে সর্বশেষ কী আপডেট জানালেন বাহার উদ্দিন, সে সম্পর্কে বিস্তারিত বলবো আজকের ভিডিওতে, তাই একটি মুহূর্ত মিস করা যাবে না। আর বলে রাখছি, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করা যাক। Hello viewers, welcome to viral video channel. বাংলাদেশের নোয়াখালীর লক্ষ্মীপুরের বাহার উদ্দিন ওমানে 2 বছর প্রবাস জীবন কাটানোর পর শেষমেশ বাংলাদেশে ফিরে এসেছিলেন। তাকে স্বাগত জানানোর জন্য তার স্ত্রী, সন্তান, মা, ভাবি সহ আরও অনেকেই তাকে আনতে গিয়েছিলেন। বাহার ফিরলেও ফেরা হলো না তার স্বজনদের। পরিবারের 7 জনকে হারিয়ে তিনি এখন নিঃস্ব। চালকের ঘুমের কারণে এমন একটি ঘটনা ঘটল বাহারের পরিবারের সাথে। তাকে সান্ত্বনা দেবার মতো ভাষা যেন কারোরই জানা নেই। এখন পরিবারের জন্য আনা বিদেশি মালামালগুলো দিয়ে তিনি আর কী বা করবেন? যখন পরিবারের লোকজনগুলোই নেই, তখন এসব জিনিসপত্র কার কাজে লাগবে? তাই তো মেয়ের জন্য আনা সাজগোজের মেকআপ বক্স ধরে তিনি অঝরে কাঁদছিলেন। গ্রামবাসীকে খুলে খুলে দেখাচ্ছিলেন যে পরিবারের জন্য ভালোবেসে তিনি কত কিছু এনেছিলেন বিদেশ থেকে। এত বছর কষ্ট করে প্রবাস জীবনে অর্থ উপার্জনের পর পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তিনি অনেক কিছু কিনে এনেছিলেন, যেমন প্রত্যেকটি প্রবাসী করে। তবে পরিবারের লোকেরা আর সেই জিনিসগুলো ব্যবহার করতে পারল না, বাহারের সাথে কিছু সময় আনন্দ উল্লাস করতে পারল না, সবই যেন শেষ হয়ে গেল এক নিমিষে। সাজানো গোছানো সুন্দর সুখী পরিবারের এমনই হাল। তার মধ্যেও কিছু মানুষ বাহারের পরিবারের নামে মিথ্যা তথ্য ছড়াচ্ছে, নানান ধরনের গুজব প্রচার করছে। সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে মাইক্রোবাসে তার পরিবারের তাকে আনতে যাওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। তা নিয়ে মুখ খুলেছেন প্রবাসী মোহাম্মদ বাহার উদ্দিন। তিনি জানিয়েছেন যে এসব সকল ভিডিওই ফেক, তার পরিবারের তাকে আনতে যাওয়ার কোনো ভিডিওই করা হয়নি, আর তা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহলে কি করে আসবে? সুতরাং সবটাই মিথ্যা বলে জানিয়েছেন তিনি। আবার অন্যদিকে তার আইডি হ্যাকও করে ফেলা হয়েছিল। একজন মানুষ যখন এত কষ্টে থাকে তখন কি করে অন্যরা তার প্রতি সহমর্মী না হয়ে তার নামে এসব আজে বাজে খবর ছড়াতে পারে? আশা করছি প্রবাসী মোহাম্মদ বাহার উদ্দিন যেন তার শোক দ্রুতই কাটিয়ে উঠতে পারেন। মহান আল্লাহ তাআলা যেন তাকে শোক সহ্য করার ক্ষমতা দান করেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। যারা আমাদের অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।